আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইকরা ফ্যাশন থেকে উইন্টার স্পেশাল বাচ্চাদের একদম প্রিমিয়াম পার্টির কিছু ফ্রক নিয়ে। এগুলো ভাইরা যে প্রাইসে দিচ্ছে আমার মনে হয় না এর চেয়ে কমে আপনারা মার্কেটে কোথাও পাবেন। তারপরে এগুলো তো আসলে মার্কেটে অ্যাভেলেবেল না, ব্র্যান্ডের শোরুমে তো আরো বেশি প্রাইসে সেল হয়। সো এটা দেখুন কত থেকে কত বাচ্চাদের ভাইটা,
এটা হলো আপনার 1 থেকে 4 বছর।
1 থেকে 4 বছর, খুবই সফট আর প্রিমিয়াম কোয়ালিটি, টোটালি হচ্ছে থাই প্রোডাক্ট। এগুলো একদম রাফেল করা। ব্যাক সাইড একটু দেখাবেন ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই তাই না? আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের বললেন ভাইয়া?
এগুলো একদম ফ্লাফি আপনার, এগুলো একদম ফ্লাফি আপনার, ফ্লাফি।
এবং পরার পর একদম ফুলে থাকবে আর খুবই কমফোর্টেবল, খুবই খুবই কমফোর্টেবল ভাই। এটা কালার কি কি আছে? মানে কালার তো একটাই না, ডিজাইন হবে এটা 1050।
এটার কালার হলো একটা, এটা <clears throat> price পড়বে অনলি ফর 1050।
অনেক ডিজাইন আছে, ধৈর্য ধরে কিন্তু আপনাদেরকে দেখতে হবে। 1050-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন গুলো আমরা এক এক করে দেখাই। এই যে দেখুন, এটা খুবই কিউট। ও মাই গড, এটা কি কিউট দেখুন, অনেক বেশি সুন্দর, কি কিউট দেখতে। এটার সাথেও সেম হচ্ছে প্যান্ট আছে, সরি এটা সিঙ্গেলই থাকবে, ভিতরে এভাবে এই কটনের ইনার থাকবে এবং থাই ফ্রক।
সিঙ্গেল
এটার প্রাইস কত ভাইয়া?
1050, 1 থেকে 4 বছর।
1050। নেক্সট গুলো দেখাচ্ছি, 1 থেকে 4 বছর। এগুলো কিন্তু মার্কেট প্রাইস মিনিমাম, একদম মিনিমাম 2-এর উপরে, বাট ভাইরা দিচ্ছে 1050। এটা দেখুন কি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এর ফ্যাব্রিক্স গুলো হলো একদম সফট, একদম সফট।
সফট, এগুলো টোটালি থাই প্রোডাক্ট।
জি, আর এটার প্রাইস হলো 1050।
এটার প্রাইস কত ভাইয়া? এটা আবার ইনারটা মনে আলাদা করা যাবে না?
জি, ইনার না, অ্যাডজাস্ট 1050,
না, সেট করা, অ্যাডজাস্ট করা, 1050। আচ্ছা, নেক্সটটা দেখাই। এই যে খুবই শাইনিং দেখতে, বাট ভিতরে ইনার গুলো কিন্তু আপনার হচ্ছে খুবই কমফোর্টেবল এবং বডিটা আরো বেশি সুন্দর। শাইনটা দেখুন খুবই সুন্দর এবং এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্লাপি হবে, পরার পরে আর কি ফুলে থাকবে। প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050,
এটা আরেকটা, ওয়াও কি কিউট। আর ড্রেসগুলো এত সফট, মানে ধরলেই ভালো লাগছে। প্রাইসিং 1050, 1 থেকে 4 বছর।
1050।
ওয়াও, এটা আরো, এটা মানে একটা কালার দেখিয়েছি আমরা, পিঙ্ক কালার, মুভ পিঙ্ক কালার দেখিয়েছি, সেম 1050 টাকা।
জি, পিঙ্ক কালার ছিল। জি, 50।
এটা আরো একটা কালার আছে, এই যে চকলেট কালার, এটা তিনটা কালার টোটাল।
এটার মোট তিনটা কালার,
প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা।
1050।
এত কিউট এই কালেকশন গুলো। আরেকটা আছে এইটা, এটাও অনেক সুন্দর, প্রাইসিং 1050।
এগুলো প্রত্যেকটা ফ্লাফি আপনার, প্রত্যেকটা ফ্লাফি ফ্রক।
এবং এগুলো মূলত উইন্টারের পার্টি ওয়ার কালেকশন বাচ্চাদের, 1 থেকে 4 বছর, প্রাইস 1050।
1 থেকে 4 বছর।
এগুলো দেখাবো, এগুলো সাইজ আবার আলাদা, 0 থেকে 2, ঠিক আছে। ওয়াও, এটা কি সুন্দর, এটার সাথে আবার একটা প্যান্ট হবে না?
সাথে প্যান্ট আছে।
ওয়াও ভিউয়ার্স, এটা ক্রেপ করা, জাস্ট ফ্রকটা দেখুন কি সুন্দর প্রিটি একটা ফ্রক। এটার প্রাইস কত ভাইয়া?
1050।
1050। নেক্সট আরো বেশি কিউট, 0 থেকে 2।
0 থেকে 2, আবারও বলে দিচ্ছি, 0 থেকে 2, 0 থেকে 0, 0 থেকে 2।
ওয়াও, এটা কি সুন্দর ভাই, এটা একটু বডিটা ধরেন, 0 থেকে 2। এগুলো কিন্তু খুবই কিউট, বাচ্চাদের পরলে যেরকম সুন্দর লাগবে,
উইংসটা হলো আলাদা, ওয়াশ করার সময় খুলে রাখতে পারবেন।
খুলে রাখতে হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050। 0 থেকে 2, 0 থেকে 2, pink colour, pink colour.
1050, 0 থেকে 2। আচ্ছা, এটা মনে হয় একটা কালার আছে, একটা নুট colour আর একটা, ওয়াও এত সুন্দর ভাই, একটু বডিটা উঁচু করে ধরেন। এগুলো আসলে সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে এগুলো 1050-এ পাওয়া ইম্পসিবল। টোটালি থাই ফ্রক বাচ্চাদের, এগুলোর সাথে আবার প্যান্ট আছে পিঙ্ক।
Pant আছে, ম্যাচিং করানো প্যান্ট আছে, সাদা সাথে সাদা, পিঙ্কের সাথে পিঙ্ক।
এইটা দেখুন, এটা আবার রেইনবো টাইপের।
এটা আরো সুন্দর, এটা রেনবো।
এটা কত থেকে? 0 থেকে 2, তাই না?
0 থেকে 2,
0 থেকে 2 বছর বাচ্চাদের। জাস্ট দেখুন কি সুন্দর, প্রাইস 1050।
প্রাইস হলো অনলি ফর 1050।
এটার সাথে মেবি প্যান্ট আছে না?
জি, হোয়াইট প্যান্ট।
আচ্ছা, হোয়াইট প্যান্ট। এটা দেখুন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 0 থেকে
0 থেকে 2, প্রাইস পড়বে 1050।
1050।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা 0 থেকে 2, এটা মানে একটা কালার দেখিয়েছি, সাথে প্যান্ট হবে 1050।
2, জি, 1050।
So
আর যারা যারা ঢাকায় নেবেন, ঢাকায় হলে cash on delivery, আর যারা ঢাকার বাইরে নেবেন শুধু ডেলিভারি চার্জেস 150 টাকা দিলেই হবে।
cash on delivery, অ্যাডভান্স পেমেন্ট করতে হবে,
জি, অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। আর প্রাইস হলো 100% ফিক্স।
Fixed price. তো নিতে হচ্ছে ইকরা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার হচ্ছে 4তলাতে সবুজ 96 এ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।